শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি বানিয়েছি আমলকির জেলি আর আমলকির ক্যান্ডি। প্রথমে আমলকিগুলো ভালো করে ধুয়ে নেব। তো তারপরে গরম জলটার উপরে আমলকিগুলো দিয়ে ভাপিয়ে নেব। তো যখন দেখব টিপে এই আমলকিগুলো এভাবে ভেঙে যাচ্ছে, তো তার মানে আমলকিগুলো হয়ে গেছে। তো এবার আমলকিগুলোর বীজগুলো এভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। তারপরে কড়াইতে গোলমরিচ আর মৌরি দিয়ে একটু ভাজা করে ওর মধ্যে একটু জোয়ান দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এবার শিলনোড়ায় ভালো করে মশলাগুলো গুঁড়ো করে নেব। মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়ে মিক্সিতে প্রথমে আদাটা পেস্ট করে নেব। তারপরে সিদ্ধ করা আমলকিগুলো পেস্ট করে নেব। এরকম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে আমলকি আর আদাটা ঢেলে দেব। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে গুড় দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াতেই থাকবো। এরকম হয়ে আসলে এর মধ্যে একটু নুন দিয়ে আবার নাড়াবো। এটা কিন্তু নাড়াতেই থাকতে হবে। যেমন নাড়ু বানানোর সময় আমরা এটাকে পাক না আসা পর্যন্ত নাড়াতে থাকি, সেরকমই এটা নাড়াতেই থাকতে হবে। এবার এর মধ্যে একটু বিট নুন দেবো, তারপরে গুঁড়ো করা মশলাটা ঢেলে দেবো। এবার এটা হতে থাকুক। বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি জলে গুলে নিয়েছি, সেই কর্নফ্লাওয়ার আমি ওটার মধ্যে ঢেলে দিয়েছি। এটাকে কিন্তু অল্প অল্প করে এভাবে ঢেলে নাড়াতে হবে। এটাকে যখন দেখবে এভাবে শক্ত শক্ত হয়ে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। তো এটা আমি কড়াই থেকে নামিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। পরে সকালবেলা উঠে আমি এটাকে নাড়ুর মতন পাকিয়ে নিয়ে চিনির গুঁড়োর মধ্যে আমি এভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু এভাবে শক্ত শক্ত থাকবে আর উপরে চিনির গুঁড়োগুলো লেগে থাকবে। তো কিছুটা ক্যান্ডি বানিয়ে রেখেছি, কিছুটা জেলি বানিয়ে রেখেছি।